আমাদের স্পেশালিটি হচ্ছে যে আপনি একবার সুতরাং ঢুকলে আপনি চাইছেন আপনি কোনো পার্টিতে যান আপনি পুরো টপ টু পটো রেডি হতে পারেন ফ্রম ব্লাউজে ব্লাউজ তারপরে শাড়ি যেটা পুরোপুরি ফিনিশের ফল এজিং সব কিছু করা আছে পেন্টি কোট জুয়েলরি যদি আপনি মেনস আচার মেন সাথে মেনকে প্রপারলি ড্রেস আপ করিয়ে বাচ্চাদের জামা কিনে নিয়ে প্রপার আপনি রেডি হয়ে হতে পারেন থিং ইজ দ্যাট যারা প্রথমবার শাড়ি পরে ওরা সবসময় সুতা দিয়ে শুরু করে অ্যান্ড অনেকজন

আমরা চাইছি সবসময় সুতরািয়েন্স একটা কমন এক্সপিরিয়েন্স তার কি খুব বেশি ওয়ার্ম ভালোবাসা পাবেন যখন এখানে আসবেন যারা এখানে আসে তারা বারবার স্টোর স্টাফের জন্য গিফট নিয়ে আসে কেন কি আমরা এত গম ফিল করাই আমাদের স্টোরে আসলে শাড়ি কিনতে হবে ইস অলসো দা হোল এক্সপিরিয়েন্স অফ

প্রোডাক্ট আছে স্পেশালিটি ওই স্টোরে যে দেখি আমরা ওখানে ডিফ্রেন্ট প্রোডাক্ট পাঠাই তো আপনি এখানে যেটা পাবেন সেটা আপনি সবসময় গড়িহাটে পাবেন তো এই ডিফারেন্সটা আছে আর ম্যান্স ভ্যারের মধ্যে কী কী পাওয়া যাবে মেন্স আর অনেকজন অনেক ইভেন্টে পরে অনেকজন ক্যাশ অফ নতুন স্টোরে কি কোনো কিছু রাখছেন আজকে কটা ব্রাঞ্চ কটা আমাদের ব্রাঞ্চ হচ্ছে পনেরোটা এটা এটাকে নিয়ে ফিফটিন হবে আমাদের ব্যাঙ্গালোর চেন্নাই হায়দ্রাবাদ ত্রিবান্ডম কোচি রায়পুর কলকাতা দুটো বোম্বেতে দুটো পুনে দিল্লি আর যারা নতুন ধরো দেখে আসবে তাদের জন্য কি বার্তা থাকবে আপনাদের